আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি দেখাবো আমাদের চিটাগাং মিরসরাই প্রজেক্টটা। এই প্রজেক্টটা আমাদের হ্যান্ড ওভার পর্যায়ে, তাই আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন। আমরা এই বাড়িতে কি কি কাজ দিয়েছি, কি জিনিস দিয়েছি, কি ম্যাটেরিয়াল দিয়েছি, আমি টোটাল আজকে এই বাড়িতে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন আমাদের ভিডিওটা, যদি আপনাদের কারো উপকারে আসে ইনশাল্লাহ দেখবেন। প্রথম স্টার্টিং আমাদের কালার ম্যাচিংটা, আমাদের উপরে ডিজাইনটা টোটাল একটা সৌন্দর্য ডিজাইন চলে আসছে বাড়িটার। আমরা খুব রিসেন্ট, হয়তো সপ্তাহের মধ্যে আমরা ইনশাল্লাহ হ্যান্ড ওভার করে দিব। এই যে টাইলসগুলো দেখতেছেন, অনেকে মনে করে কোম্পানিরা কাজ করলে কোম্পানির কাজ খারাপ হয় না। ভাই, কোম্পানির কাজ খারাপ হয় না, এটা আমি একদম শিওর বলতে পারি। দেখেন আমাদের এই টাইলসগুলা, ফ্লোর টাইলসগুলো আমরা এখানে 24-24 দিয়েছি। আর গেটটা সম্পূর্ণ সেগুন কাঠের, ডিজাইনটাও আমার সম্মানিত ক্লায়েন্ট পছন্দ করছে। এই যে ডিজাইনটা খুব সুন্দর, চমৎকার একটা ডিজাইন। হাসান, দুইটা দরজা একটু একসাথে করতে ভাই, দুইটা দরজা একদম খুব, দুইটা দরজা আমার দুইটা দরজা এখন আমার কাজ ফিনিশ চলতেছে, বাট যখন কমপ্লিটলি হবে তখন ইনশাল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আমরা এই গেটটা, এই লকটা অনেক দামি একটা লক গিফট করছি, এটা স্যারের একদম লকটা খুব 5টা চাবি, এখানে খুব দামি একটা লক, এটা আমরা গিফট করছি। এটা অনেকগুলা গিয়ার আছে, এটা আসলে না দেখলে বুঝবেন না, অনেকগুলা গিয়ার থাকে। তো আমরা টোটাল এখানে যে কাজগুলো করেছি, আমাদের থাইয়ের কাজ চলতেছে। থাইয়ের কাজটা আমরা এটা একটু কালোর সাথে
লাইভে আছেন নাকি?
না ভিডিও করতেছি, এটা আমি একটু এগুলা আপনি বলবেন,
এগুলো দেখাইছেন যে থিকনেস গুলো বললে তো আসলে অনেক কিছু বলা যায়।
আপনি বলেন, সমস্যা নেই, আপনি মাউসটা নিতে পারেন, বলেন, অসুবিধা নেই, আমরা দুইজনে মিলে কথা বলি, যেহেতু ওনারা কাজ করতেছে, আপনি বলেন, নো প্রবলেম।
আসসালামু আলাইকুম। পরিচয়টা দেওয়ার দরকার নাই, অনেক পরিচয় দেওয়া হয়েছে আগে পরে। আজকে আসছি আসলে আমাদের এই মিরসরাইয়ের যে প্রজেক্টটা, ওইটা মোটামুটি দেখানোর জন্য একটা ওভারভিউ। আপনি তো মনে হয় দিচ্ছেন টুকটাক সবকিছু মিলে। আজকের ওভারভিউ হলো আমরা কি কি ফিনিশিং ম্যাটেরিয়ালস দিচ্ছি, আসলে ফাইনাল কালার কিরকম হচ্ছে এই ব্যাপারে একটু টুকটাক আইডিয়া দেওয়া আর কি। দরজাগুলো দেখাইছেন মনে হয়, গ্রিলগুলো যদি একটু দেখাইতেন যে আমরা আসলে এইসব ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি না। অনেক জায়গায় দেখা যায় 10 মিলি তারপরে বা 8 মিলি 9 মিলি পাকা দেয় না এই জিনিসগুলো।
অ্যান্ড ডিজাইন অনুযায়ী এই যে এটা কিন্তু ব্ল্যাক কালার, অনেক জায়গায় দেখা গেছে অন্য কালারের থাই কিন্তু ইউজ করে, মানে যেটা বাজারে র্যান্ডম রেগুলার পাওয়া যায়, আমরা এই যে ব্ল্যাক কালারের ইউজ করছি। ইভেন গ্লাসটা হবে কিন্তু মার্কারি, এখানে যে গ্লাসটা লাগবে আমরা কি করেছি আগে কিন্তু ফ্রেমটা লাগাইছি যাতে গ্লাসের যে মেজারমেন্ট ওইটা অ্যাকুরেসি আসে। অনেক সময় রেডিমেড করে নিয়ে আসলে এটা কিন্তু মেজারমেন্ট মিলে না, কম বেশি হয়ে যায়, মানে এর মতো হয় না আর কি, এখানে যে ইয়াটা হয় আর কি ওই রকম। তো এটা দেখলেনি আর
তাহলে আমি একটু হাসান ভাই, আমরা থাইডা লাগানোর মিনিংটা হলো যে আমাদের পরবর্তী গ্লাসটা যেন অ্যাকুরেট ভাবে কাজ করে,
হ্যাঁ একদম অ্যাকুরেট ভাবে, আপনি এখানে কোনো গ্যাপ পাবেন না। অনেক ঠাই দেখবেন এখানে যায় মিলে না ফাইনালে, রেডিমেড নিয়ে আসে।
গ্যাপ ওরা দোকান থেকে রেডিমেড কাজটা করে, আমরা রেডিমেড করিনি, আমরা এখানে প্রপারলি কাজটা করছি।
হ্যাঁ, কারণ বাস্তবতা হয় কি, আপনি যত রেডিমেড আনেন তত মেজারমেন্ট মিলবে না, মিলিয়ে হাফ মিলিয়ে 2 মিলি পার্থক্য থাকে।
আচ্ছা, আমি আরেকটা হাসান ভাই, এটা কত মিলি দিচ্ছেন এবং এই স্কোয়ার বারটা, এটা সম্পর্কে আমাকে 1 মিনিট একটু দ্রুত বলেন।
এটা বিএসআরএম এর 12 মিলি পাকা, বিএসআরএম যে স্কোয়ার বারটা হয় এটা কিন্তু 12 মিলি একদম, আপনি 1 মিলিও কোথাও কম পাবেন, এটা পুরোটা আপনি 12 মিলি পাবেন। যে এখান থেকে যেগুলো বাজারের রেগুলার স্কোয়ার বার অন্যান্য কোম্পানির, ওরা কিন্তু পুরাটা থিকনেস অ্যাকুরেট পাবেন না, এগুলো একদম পুরাটা অ্যাকুরেট থিকনেস, আপনি কোথাও 12 মিলি নিচে পাবেন না, সব জায়গায় 12 মিলি।
যাক, সর্বপ্রথম কথা হলো এটা বিএসআরএম এর।
জি, এটা বিএসআরএম 12 মিলি একদম।
আচ্ছা, টাইলস সম্পর্কে কিছু বলবেন?
প্রাইস তো এটা আমাদের স্যারের ছিল, পছন্দ ছিল 16-16, আমরা সেখান থেকে যেহেতু বাড়ির ডিজাইনের সাথে
না, এখানে বিষয়টা স্যারের পছন্দ 16-16 ছিল না, একটু ভুল করে ফেলছেন। এখানে স্যারের সাথে আমাদের ছিল এগ্রিমেন্ট ছিল 16-16, আর ওই ক্ষেত্রে আমরা যেটা করছি, আমরা এটা 16-16 দিই নাই, আমরা 24-24 দিয়েছি।
এগ্রিমেন্ট ছিল আর কি, এগ্রিমেন্ট ছিল 16-16।
স্যার বলছে আপনারা পছন্দ করেন, স্যারও আছে ইনশাল্লাহ, দেখি কথা বলার জন্য একটু সুযোগ পেলে কথা বলবো। আমরা 24-24 দিয়েছি, এটার মানটা ভালো, এটার একদম ফুটে উঠছে।
বিল্ডিং এর সৌন্দর্যটা ফুটে উঠছে, দেখেন না এটা, দেখেন টাইলসটা,
তাই আসলে আপনি যখন এই বাড়ি পুরো আমরা ফাইনালি আরেকটা ভিউ দেখাবো, আরেকটা ভিডিও দেখাবো, তখন বুঝতে পারবেন যে আসলে আমাদের মোটামুটি একটা সবকিছু মিলে একটা কালার টাইলস সবকিছু মিলে বাড়িটা আসলে আমরা অনেক সুন্দর একটা বাড়ি আশা করতে পারি।
দেখছেন কি গর্জিয়াস টাইলস এটা। এটা ডিবিএল এর
আবার দেখেন এখানে আরেকটা কথা বলি, আমাদের এই বারান্দাগুলো দেওয়ার কথা ছিল 3 ফিটের, এটা আমরা কিন্তু ফুল হাইট করে দিয়েছি গ্রিলটা, দেখছেন একদম ফুল হাইট গ্রিলটা করে দিয়েছি, এই জন্য যেন একটা সেফটির ব্যাপার থাকে, এটাও আমরা এখানে এক্সট্রা করেছি।
ওয়াশরুমের দরজা,
তারপরে ওয়াশরুমের দরজাগুলো কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে। আমরা ওয়াশরুমের দরজাগুলো আমাদের আসলে এটা
কিন্তু লাক্সারি গ্রেডের দরজা কিন্তু এগুলো সবগুলো এন মোহাম্মদের, এগুলো একদম ওয়াশরুমের জন্য আপনার সাস্টেনেবল, 10, 15, 20 বছরে কিছু হয় না। অনেক ওয়াশরুমে দেখবেন এটার জন্য সব জায়গায় প্রবলেম হয়, এটা দেখছিলেন, এটা তো মনে হয় আপনার অভিজ্ঞতা আছে। এই জিনিসটা এই ওয়াশরুমের দেখা গেছে এখান থেকে ভেঙে গেছে, কিন্তু এটা কোম্পানি থেকে 10 বছরের গ্যারান্টি দেওয়া।
এটা খুব হার্ডলি একটা হ্যান্ডেল, এটা দেখলে বুঝতে পারবেন আপনাদের যাদের বাসায় দরজা আছে, অবশ্য সবারই বাসায় দরজা আছে, এই জিনিসটা মনে করেন সাধারণত নর্মালি থাকে, এটা আমরা এখানে খুব হার্ডলি দিয়েছি।
এই যে জিনিসগুলো দেখেন কত মজবুত। এই প্রবলেম আমার নিজের বাসায় ফেস করতে হয়।
আর এখানে টাইলসের কালারটা আমরা আমাদের পছন্দ অনুযায়ী ম্যাচিং করে দিয়েছি, একটু ডাইফ প্লেট খুবই সৌন্দর্য, এটা টোটালি আমাদের একটা চিন্তা ছিল।
মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর হয়েছে। আমি শুরু থেকে বলছিলাম এটা কত সুন্দর লাগবে পুডিং করলে, এটা কিন্তু দেখবেন আরো কি লাক্সারি গ্রেডেড ফিনিশিং আছে।
তো আমরা ভিডিওটা বেশি বড় না করে খুব দ্রুত সবকিছু একটু দেখাই ফেলবো, কারণ ভিডিওটা অনেক বড় করলে মানুষ হয়তো বিরক্ত। এই যে আমরা কিন্তু চাইলে এই লকটা নাও দিতে পারতাম, এখানে এসএস এর একটা লক দিয়েছি, ইভেন সাইডটা তিনটা তালা থাকবে। আর এখানে আমরা এই যে একটা যে ম্যাগনেট দেখতেছেন দরজার পিছনে, এটা আসলে না দিলে উনি জানতো না, আমরা দিয়ে দিছি, আমাদের এটা দিতে হবে। আর রুমের একটা আমরা সিটকারি দিয়েছি। তো সর্বশেষ মিলে এটা একটা ক্যাবিনেটের জন্য এটা আমরা একটা গ্যাপ বার করছি, এখানে ডিজাইনের ডিজাইন হয়েছে, এটা একটা ক্যাবিনেটের জন্য গ্যাপ হয়েছে।
এটা দেখাইছেন এই যে এই কর্নারটা, এটা কিন্তু প্রত্যেকটা হ্যাঁ ক্যাবিনেটের জন্য আলাদা করে ইন্টিগ্রেটেড করা।
সর্বশেষ আমাদের ইলেকট্রিক পয়েন্ট গুলো আমরা ইলেকট্রিক সুইচ গুলা যে এরকম দিয়েছি, দেখেন সুইচ গুলো অনেক সুন্দর। এটা গিজারের, এটা সুইচের আমাদের পয়েন্ট গুলো আমরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আরো মোটামুটি ইনশাআল্লাহ অনেক কিছু দেখাবো, আপনারা আমাদের ভিডিওটা পুরাটা না টেনে দেখবেন। যারা বাড়ি করবেন তারাই আমাদের ভিডিওটা দেখবেন ভাই, সবাই দেখার দরকার নাই।
এই যে এখানে
এই যে আরেকটা বাথরুম, আমরা এই বাথরুমে আমরা একটা ফ্যান ইউজ করছি। এখানে আমাদের এখানে টাইলসটা আরেক রকম দেখতেছেন। অর্থাৎ টোটালি আপনারা যেরকম আমাদের কাছে ভালো চাইবেন, আমরা ইনশাল্লাহ ভালোটা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। আমাদের পক্ষ থেকে আমরা কখনো কোনো জিনিস খারাপ দেওয়ার চেষ্টা করি না। এই যে দরজাগুলা, তা আমি খুব দ্রুত আপনাদেরকে একটু সবকিছু দেখানোর চেষ্টা করি। আর সেকেন্ড এখানে মোটামুটি এটা একটা ফ্যামিলি লিভিং ইনার অর্গান হবে, এটা একটা ডিজাইনের জন্য।
এই যে এখানে ডিজাইন ওয়াগান হবে, দেখেন কত ইন্টিগ্রেটেড জিনিস। অনেকে চিন্তা করে যে উপরে এই জিনিসটা কি হবে, মানে ওয়েস্টেজ মনে করে, তো এটা
এটা আমরা এটা আসলে আমাদের পক্ষ থেকে আমরা এটা কেন করছি, এটা আমরা 7 ফিটের ডিনার হাইট দিব, আর বাকিটা আমরা ক্যাবিনেটে ইউজ, ওই যে ফল ছাদে ইউজ করছি, জিনিসটা বোঝা যাবে যে অনেকটা চমৎকার একটা জিনিস।
পুরোটা হ্যাঁ পুরোটা ই করে দিচ্ছে ক্যাবিনেটের ইউজ।
আচ্ছা, এখন আমি এবার অনেক আপুদের সবচেয়ে শখের একটা রান্নাঘর, যেটা হলো এই যে আপনার টোটালি রান্নাঘরটা।
সুন্দর আসতেছে, দেখছেন কত ভিউটা, ছবি উঠায় নিয়েন মাঝে মাঝে।
আচ্ছা, তো এখন আমরা রান্নাঘরে যেটা আমরা বলবো, আমরা আসলে অনেকে জিজ্ঞাসা ভাই আপনারা টাইলস কি দিবেন, কি আসে বিষয় কার্তন কীর্তন অনেক কথা জিজ্ঞাসা করে। দেখেন কথা বলবো না, কাজে বলবো। আপনি দেখবেন, আপনার ভালো লাগলে আপনি আমাদেরকে ফোন দিবেন, ভালো না লাগলে নাই। এখানে এটা একটা ডুপ্লেক্স বাড়ি, এই জন্য আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি। এখন ওটা হলো একটা ফর্মাল যে গেট, মেইন গেটটা থাকে ওটা, কিন্তু একই একটা গ্রাম অঞ্চলে একটা বাড়ির একটা ছোট পকেট গেট যেটা লাগে, এটা অনেকেই আবদার করে আমাদেরকে। তো এই জন্য আমরা এই গেটটা দিয়েছি। হাসান একটু দেখেন ভাই, এই গেটটা দেওয়ার মানে হলো এখানে কাজের মেয়েরা সাধারণত ফ্যামিলির মেম্বাররা এদিকে সচরাচর যে আসা যাওয়া করবে, এই জন্য এটা সবসময় সিকিউরিটি গেট হিসাবে এটা থাকবো ইনশাল্লাহ।
এই যে এগুলো কিন্তু হাই সিকিউরিটি দেওয়া হয়েছে, দুইটা লক দিয়ে সাথে ই করে দেওয়া হয়েছে।
আর রান্নাঘরের ব্যাপারটা আপুরা দেখেন, অনেকে বলে আসলে জানে কি রকম বিপদ টিপদ ঝামেলা। আমরা কাজ করলে আপনারা আমাদের কাছে ছেড়ে দিবেন, আমাদের মন মতো আমরা কাজ করবো, আপনার মন মতো, আপনার তৃপ্তি মতো আপনার সমস্ত কিছু পাইবেন কিভাবে করতে হয়। তো এখন আমি আপনাদেরকে আরেকটা চমৎকার বিষয় দেখাই। রান্নাঘরে সাধারণত এখন অ্যাপার্টমেন্টে এই সেলফগুলো দিতে চায় না, দিতে চায় না এই জন্য যে দিলে মনে হয় ক্যাবিনেট করতে ঝামেলা হবে না। আমি এটা বলবো, এই সেলফটা দিলে যখন আমি এখানে ক্যাবিনেটটা করব, এই ক্যাবিনেটটা একটু শক্তিশালী হবে, আমার শক্তিশালী হবে, আমার নিচের মোটামুটি বড় বড় ভারী ভারী জিনিস রাখলে আমার পাল্লা দিয়ে আমার ঢেকে যাবো।
নিচে আমি এখান থেকে এই পর্যন্ত ই করবো আর নিচে।
এইখানে আরেকটা ক্যাবিনেট আছে। তো রান্নাঘরটা আমরা যে স্যারের বলছি, স্যার একটু গ্রানাইট দিয়ে দিই, স্যার বলছে যে না ভাই আমার এখানে গ্রানাইটের দরকার নেই, আপনারা এমনি আমার ফ্লোরে ভালো ভালো একটা জিনিস করছেন।
এটা কিন্তু স্ট্যান্ডার্ড হাইটে রাখা হয়েছে, আপনি 30 ইঞ্চি হাইটে, যাতে ই থাকে
আমাদের একটা টেপ ফ্লোর একটু মাফি মেজারমেন্টটা সাধারণত অনেকে জিজ্ঞাসা করে ভাই আমরা রান্নাঘরের স্ল্যাবটা কতটুকু রাখবো। তো ওই ক্ষেত্রে আমি দেখেন আমরা কতটুকু রাখছি, আপনারা আমাদের এই জিনিসগুলো দেখবেন। এখানে একটা রান্নাঘরে সাধারণত সবাই একটা ইয়া থাকে, ফ্রিজ থাকে, র্যাক থাকে, এই জন্য আমরা এই জায়গাটা করা টেপ পাইছেন।
টেপ পাই নাই তো মাপ
আর রান্নাঘরের এই গেটটা আমরা এটা দিচ্ছি। তো টোটাল আমরা এখানে দেখেন এই রান্নাঘর আমরা এখান থেকে টাইলস দেওয়া শুরু করি 7 ফিট লেভেল, 7 ফিট লেভেলে আমরা যে টাইলসটা দিছি 7 ফিট দেওয়ার পরে আমরা ফুল 7 ফিট লেভেলের সম্পূর্ণ আমরা টাইলস করে দিয়েছি, একদম A to Z সম্পূর্ণ টাইলস।
না। এই যে এই জিনিসটা একটু দেখেন, অনেকে রান্নাঘরের দরজাটা একটুক রাখে,
জিনিসটা আসলে একটা সুন্দর একটা চমৎকার একটা ইয়ে আসবে ইনশাল্লাহ, এটা আমি বলবো। আর আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চাইবেন ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে চলে আসবেন।
না করতে আমরা যাতে বড়
এখন এখানে আমি আরেকটা বিষয় বলি, সবচেয়ে মজার বিষয় হলো রান্নাঘরে কিন্তু আমার আফুদের, ভাইয়াদের, ভাবিদের, খালাম্মা, মাদের রান্নাঘরে বেশি কাজ। অনেকে কি করে রান্নাঘরের ডোরটা দেয় অনেক ছোট, 30 ইঞ্চি 36 ইঞ্চি, আমরা কিন্তু এটা একদম 40-42 ইঞ্চি ডোর দিছি।
মেইন ডোরের স্টাইলে।
একটা যেটা স্ট্যান্ডার্ড সাইজ, যেন একটা মানুষ দেখা গেছে এখন আমার কাজের মেয়ে যাইবো, আমি কি ওরা ধাক্কা দিয়ে এখান থেকে বাইরে হবো না, যেন দুইজন মানুষ ইজিলি আমার এখান দিয়ে মুভমেন্ট করতে পারে, এই জন্য আমাদের এইরকম স্ট্যান্ডার্ড সাইজটা দেওয়া। আর দেখেন আমরা রান্নাঘরে এখন আমরা তো একটা সুইচ দিলেও পারতাম, একটা সকেট দিলেও পারতাম, আমরা এখানে কয়টা সকেট দিছি? আপনার এটা তো আছে, এখানে একটা 3 ফিট, এখানে একটা 3 ফিট, এখানে একটা 2 ফিট, অলমোস্ট এখানে আমরা অনেকগুলা সকেট দিয়েছি, যেটা আপনার কাজ সবসময় এগুলার কাজগুলো লাগবে। তাই আমি বলবো যে আপনারা যদি আমাদের কাছ থেকে কেউ কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই, আমরা ইনশাআল্লাহ আপনার তৃপ্তি মতো আপনার কাজ করে দিব। তো আমি এখন অন্যদিকে যাই, অন্যদিকে ওই যে ওনারা হইলো থাই বাহিনীর লোক, রং বাহিনীর লোক। এখানে আমাদের আরেকটা বেডরুম আছে, আমাদের এই বেডরুমটাও আপনারা দেখেন, এখানে একটা ক্যাবিনেটের অপশন রাখছি আমরা, এই যে একটা ক্যাবিনেটের অপশন রাখছি, এটাতে ছবি উঠেছে না?
জি স্যার,
আচ্ছা, এখানেও আমাদের একটা এই যে বেডরুম আছে, বিশাল বড় বেডরুম। তো আমাদের এই বাড়িটা হলো 3200, 16 16 3200 স্কোয়ার ফিটের বাড়ি। এ বাড়িতে আমি ডিটেলস যদি আমার কাছে কেউ চান ইনশাল্লাহ জানতে পারবেন। এই যে এই রুমের টাইলসগুলো আমরা এরকম ম্যাচ করে দিয়েছি সম্পূর্ণ, জানে এই রুমে একটা কমেন্ট থাকবে। টোটাল A to Z সমস্ত এখানে স্যারে আমাদের উপরে ছেড়ে দিচ্ছে। শুনেন একটা কথা বলি কি, যখন আপনি আমার উপরে বিশ্বাস করে ছেড়ে দিবেন তখন কিন্তু আমি আপনার বিশ্বাসের মর্যাদা রাখতে হবে, এটাই বাস্তবতা। আর আমি যদি আপনার বিশ্বাসের মর্যাদা না রাখতে পারি তাহলে আসলে আমি মানুষ না। আর আমরা যে এখানে কাজ করি, দেখেন আমরা এখানে এই রুমে একটা রুমে কি কি দিতেছি, একটা রুমে আমরা এখানে দিছি 3 ফিট একটা সকেট আছে, 2 ফিট একটা সকেট আছে। তারপরে এখানে একটা লাইটের হোল্ডার আছে, এখানে একটা লাইটের হোল্ডার আছে, এখানে এসির পয়েন্ট আছে, এখানে আমাদের বাথরুমের, এখানে আমাদের 2 ফিট, এখানে আমাদের এক্সট্রা অনেকগুলো পয়েন্ট আমরা এগুলো বেশি দিয়েছি ফ্যানের জন্য, একটা এই যে আছে দেখতেছেন। এখন এবারে আমরা টোটাল উপরের দিকে চলে যাব, আমাদের সিঁড়ি দিয়ে আমরা উপরের দিকে চলে যাব। এখানে সিঁড়ি রুম, সিঁড়ি রুমটা অনেক সুন্দর হয়েছে, নিচে খুবই চমৎকার একটা সিঁড়ির রুম।
আচ্ছা ভাই, আসেন ইয়া ভাই। জি স্যার। অসুবিধা আপনি আসেন তো, পরে দেখাই দেন। না, দেখা করলো।
না না, জনজেটা চোখে পড়বো ভাই, ওটা দিয়ে দেন। আর আমরা সিঁড়িতে সাধারণত যে এসএস গুলা ইউজ করি, এসএস গুলো খুব ভালো মানের এসএস, ইনশাল্লাহ এটা দেখলে অনেকে বুঝতে পারবেন। দেখলে এখন আসলে এখানে আরো অনেক কিছু দেখা যায়, গ্লাস দেওয়া যায়। দেখেন একটা কাস্টমারের চাহিদার উপরে আমরা জোর করতে পারতেছি না। এটা হলো আমাদের উপরের ডুপ্লেক্সের সিঁড়িটা, আসলে ওনার জায়গার কারণে আমরা ডুপ্লেক্সটা এখানে দিতে পারি নাই, বাট ওই রকম সিঁড়ি দিয়েছি। পরবর্তীতে উনি আর একটা ফ্লোর করার চিন্তা ভাবনা আছে, তাই উপরে ওই রকম দিয়েছি। আর এই যে এখানে আমাদের মোটামুটি এই বাড়িটা একদম টোটাল আমাদের আসলে লুকোচুরির কিছু নাই ভাই। আমরা টোটাল যেভাবে যেখানে কাজ করি টোটাল আপনাদেরকে অলমোস্ট সবসময় দেখানোর চেষ্টা করি। মহিউদ্দিন ভাই, আমি এখন মহিউদ্দিন ভাইয়ের লগে একটু কথা বলবো। একদম মহিউদ্দিন ভাই হইলো ওনাদের মালিক, ফখর ইঞ্জিনিয়ার। মহিউদ্দিন ভাই একদম ওই তো ফোন দিয়ে লাইছে। হাসান ভাইতে মাউসটা লনছে।
ভাবতেছি না।
আরে আপনার।